So hello guys, another video. তো আজকে আসি আমি আমার বাসার ব্যালকনিতে, আর দেখতে পাচ্ছেন এখানে পানি পানি হয়ে গিয়া, অনেক পানি। আর এখন দেখেন এখানে অবস্থা, এখানে পানি, হ্যাঁ, এই যে দেখতেছেন ঢেউ যায়। এখানে কি দেখা, নিচে দেখা যায় আরো। ওয়েট করেন, আমি আপনাকে আরো দেখানোর চেষ্টা করি। দেখতেছেন এই যায় এরকম করে, দেখলেনই তো। এ বাস বাস বাস, এত বেশি দূর না। এই দেখতেছেন যায়। আর আমার উপরে এখন সাগর, এই যে সাগর যায়, দেখতেছেন মেঘ কেমন তাড়াতাড়ি যায়। আয় আল্লাহ, ইন্নালিল্লাহ। আমার এখন ভয় লাগছে, মোবাইলের উপরে লাগবে আমার। আর আমার এখন এত খারাপভাবে হাওয়া লাগতেছে। আর আমার এখন আমার অবস্থা দেখেন, পরে আছি আমি। আর এই আমার ড্রেস, বৃষ্টি। চুপ। তো এখন দেখতেই পাচ্ছেন কত জোরে জোরে বৃষ্টি হইতেছে। আমার উপরে মহাসাগর চলতেছে। হ্যাঁ, এখন আমি যাব আমার একটা ছবি তোলার, মানে ছবি এডিট করার ইতে, ওটাতে এখন আমি একটা পিকচার এডিট করবো। এই পিকচারটা এখন আমি তো তুলবো। এই পিকচার এখন এডিট করা হবে। এই পিকচার এখন ওয়েট, এই যে এখন এটা দেখতেছেন না, এইটা দেখতেছেন না, এটা একটা ছবি হবে এখন। ছবি তোলা শেষ, সোনার বাংলাদেশ, ক্লাস পার্টি শেষ, হাগুর হাঙ্গা দেশ। ও ভাই, ওখান থেকে মাত্র একটা পাখি পড়ছে। ওয়েট দেখাই ভাই। আমি ভাবছিলাম এটা বৃষ্টি কি জানি বলে, ওই বিদ্যুৎ চমকেছে।